ছি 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 রে ননী ছি, ছি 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 রে ননী ছি রে ছি রে ছি।
নতুন বছরে নেটদুনিয়ায় সাড়া ফেলেছে ছিঃ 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 রে ননী ছিঃ। সম্প্রতি ট্রেন্ডিং কাঁপাচ্ছে এই গানটি। টিকটক থেকে শুরু করে সোশ্যাল মিডিয়ায় রিল, ভিডিও, মিম, এমনকি বিয়ে বাড়ি থেকে শুরু করে পিকনিকেও গানটি বেশ ছড়াছড়ি। যদিও গানটি শুনে বোঝার উপায় নেই যে গানটি মন খারাপের নাকি আনন্দের। একটু ইন্টারনেট ঘাটাঘাটি করার পর খুঁজে পাওয়া গেল ননীকে না পাওয়া প্রেমিকের বুক ফাটা আর্তনাদ। গানটি 1995 সালে সর্বপ্রথম রেকর্ড করা হয়েছিল। এরপর 2005 সালে সীতারাম আগরওয়ালের প্রযোজনায় গানটির ভিডিও চিত্র ধারণ করেছিল, যেখানে নায়ক গরিব চাষি হওয়ায় ননির পরিবার তার সাথে বিয়েতে অসম্মতি জানান। নায়ক ননীকে পাওয়ার আশায় উন্নত জীবন ধারণের জন্য শহরে পাড়ি জমায়। এদিকে নায়িকার পরিবার অন্য জায়গায় নায়িকার বিয়ে ঠিক করে। নায়ক ফিরে এসে জানতে পারে ননির বিয়ের কথা। ননীকে না পাওয়ার যন্ত্রণায় একের পর এক স্মৃতি মনে পড়ায় তাকে কটাক্ষ করে নায়ক। বিরহের ব্যথা নিয়ে প্রেমিকের অভিব্যক্ত,
ধনকে দেখলু তুই ননি সিনা মনকে চিনলু নাই, সোনাকে চিনলু বানাকে চিনলু মনুষ্য চিনলু নাই।
তুমি সোনা ও দামি গহনা চিনতে পেরেছ, কিন্তু তুমি প্রকৃত মানুষ চিনতে পারোনি। লজ্জার ননি, এটা অত্যন্ত লজ্জার ননি।
ছি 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 রে ননী ছি, ছি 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 রে ননী ছি রে ছি রে ছি।
জান্নাত চাঁদনি, বিনোদন ডেস্ক, toroni24 TV।